মুর্শিদাবাদ জেলা স্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় সকলকে চমক দিয়ে চারটি ইভেন্টে সেরা শামসেরগঞ্জের তিন ছাত্রছাত্রী আলু দৌড় একশো মিটার দুশো মিটার দৌড়ে জেলায় প্রথম স্থান অধিকার করেছে ধুলিয়ান চক্রের ছাত্রী রাহিদা খাতুন খাতুন এবং আরনাদ শুক্রবার বহরমপুর প্রতিযোগিতায় সাফল্য আসতেই উচ্ছ্বাস লক্ষ্য করা যায় শামসেরগঞ্জে শনিবার সকালে নিজস্ব বাসভবনে ডেকে তিন ছাত্রছাত্রীকে সংবর্ধনা প্রদান করেন শামসেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম পাশাপাশি স্কলারশিপও প্রদান করেন বিধায়কের সময় উপস্থিত ছিলেন ধুলিয়ান চক্রের ক্রীড়া প্রতিযোগিতার কনভেনার আবু বারকাত শাহু আলম সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উল্লেখ করা যেতে পারে গত সাতাশে জানুয়ারি পুটিমারি ফিডার ক্যানেল ময়দানে জমজমাট আবহে শামশেরগঞ্জ ধুলিয়ান চক্রের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় বিধায়ক আবিরুল ইসলামের পৃষ্ঠপোষকতায় আবু বরকাত শাহু আলমের কনভেনারে সম্পূর্ণ হয় ক্রীড়া প্রতিযোগিতা সেখান থেকেই প্রথম স্থান অধিকারীরা মহকুমা পরবর্তীতে জেলায় খেলার সুযোগ পান শুক্রবার জেলা স্তরের এই খেলার মুর্শিদাবাদ জেলায় পাঁচটি মহকুমার একচল্লিশটি চক্রের প্রতিযোগীরা অংশগ্রহণ করেন এবং চৌত্রিশটি ইভেন্টে মোট চৌত্রিশ জন সেরা হন কিন্তু সকলকে অবাক করে দিয়ে শামশেরগঞ্জ ধুলিয়ান চক্র থেকে চারটি ইভেন্টে রাজ্যে খেলার সুযোগ পেয়েছেন ছাত্র ছাত্রীরা আর তাতেই কার্যত উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে শামশেরগঞ্জের শিক্ষক মহলে ধুলিয়ান চক্রের ক্রীড়া প্রতিযোগিতার কনভেনার আবু বারকাত আলো শাহ আলম জানিয়েছেন ধুলিয়ান চক্রের ইতিহাসে প্রথম এত সংখ্যক ছাত্র ছাত্রী রাজ্য স্তরের খেলার সুযোগ পেল আমরা অত্যন্ত আনন্দিত বিধায়কের পক্ষ থেকেও তাদেরকে করলাম শুধু তাই নয় এবং ফেব্রুয়ারি খেলার আগের দিন তাদের শিবিরে গিয়ে ছাত্রছাত্রীদের উৎসাহ করেন আবু বারকাত শাহ আলম সূত্রের খবর শামশেরগঞ্জের রঘুনন্দনপুর প্রাথমিক বিদ্যালয়ে আলু দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে রাহিদা খাতুন নামে এক ছাত্রী অন্যদিকে অদ্বৈতনগর প্রাথমিক বিদ্যালয় থেকে একশো মিটারে গ বিভাগ এবং দুশো মিটারে প্রথম স্থান অধিকার করে রেশমি খাতুন পাশাপাশি সাহেবনগর দুই প্রাথমিক বিদ্যালয় থেকে ক বিভাগে সেরা হয়েছে আরনাজ শেখ নামে এক ছাত্র আজকে অত্যন্ত আমাদের কাছে গৌরবের দিন আনন্দের দিন যে আমাদের ধুলিয়ান চক্র প্রাথমিক নিম্ন বুনিয়াদি যে ক্রীড়া সেখানে জেলা স্তরে সাফল্য করেছে সাফল্য লাভ করেছে তো আমাদের খুদে বাচ্চা যারা ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করেছিল তাদের যে সাফল্যে আমরা কিন্তু গৌরবের একশো এবং দুশো মিটারে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে রাহিদা খাতুন সাটেল রেসে অংশগ্রহণ করবে রাজ্য স্তরে আরনাজ শেখ সে দুশো মিটারে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে তো এই যে প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে এটা আমাদের কাছে বিরাট গৌরবের তাই আজকে আমরা তাদেরকে অনুপ্রাণিত করার জন্য শুধু নয় আরও যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদেরকে অনুপ্রাণিত করার জন্য আমরা আজকে তাদের সম্বর্ধিত করলাম এবং আপনারা জানেন যে আমাদের ধুলিয়ান চক্রের স্পোর্টস আমরা খুব ভালোভাবে করেছিলাম সেটা ইতিমধ্যেই সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে তো আমরা চাই যেখানকার খেলাধুলার মান উন্নয়ন ঘটুক খেলাধুলার মান উন্নয়ন ঘটুক এবং আগামী দিনে আমরা চাই আরও বেশি সংখ্যায় যাতে আমাদের ছেলেমেয়েরা রাজ্য স্তরে অংশগ্রহণ করতে পারে এটা আমরা চাই তো আজকে আমাদের এপ্রিল আমাদের আবুব আলম শেখ মানভিনার ছিল আমাদের চক্রস্তরীয় স্পোর্টসের তার সঙ্গে আরও শিক্ষকরা ছিল তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো তাদেরকে অভিনন্দন জানাবো যে তারা এই ক্রীড়া চক্রস্তরীয় ক্রীড়া থেকে তাদের যে দক্ষ সুযোগ্য উপযুক্ত ছাত্ররাকে তুলে নিয়ে গিয়ে সাবডিভিশন থেকে শুরু করে জেলা স্তরে সাফল্য লাভ করেছে এবং আগামী দিনে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে এবং এখানে বলা ভালো যে যে রেশমি খাতুন এবার যে একশো এবং দুশো মিটারে অংশগ্রহণ করছে গত বছরে সে কিন্তু রাজ্য স্তরে অংশগ্রহণ করেছিল দুশো মিটারে এবং ট্র্যাকে পড়ে গিয়ে সে কিন্তু ব্যর্থ হয়েছিল পড়ে গিয়েছিল বলে হয়তো গত বছরই আমাদের রাজ্য স্তরে একটা আমরা পুরস্কার পেতাম তো যাই হোক আগামী দিনে আমরা আমাদের যে তিনজন প্রতিযোগী আছে রেশমি খাতুন রাহিদা খাতুন আরনাজ শেখ এদের আমরা আগামী দিনে সাফল্য কামনা করব। তারা যেন রাজ্য স্তরের যে মিট স্পোর্টস মিট সেখানে সফল হয় এবং আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে খেলাধুলা শরীরচর্চার সঙ্গে যারা যুক্ত তাদেরকেও বলবো যে ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি অতএব সেখান থেকে প্রচেষ্টাটা করতে হবে আগামী দিনে সাফল্যের জন্য তো আজকে আমাদের কাছে অত্যন্ত আনন্দের যে আমাদের এই চক্র থেকে চৌত্রিশটা ইভেন্টের মধ্যে চারটা ইভেন্টে অংশগ্রহণ করছে একত্রিশটা একচল্লিশটা চক্রের মধ্যে এটা সত্যি মুর্শিদাবাদ জেলায় একচল্লিশটা চক্র চৌত্রিশটা ইভেন্ট তার মধ্যে আমরাই চারটা ইভেন্টে অংশগ্রহণ করছি এটা অত্যন্ত আনন্দের আমাদের কাছে অত্যন্ত গর্বের যে আমরা এই সমস্ত ছাত্রছাত্রীর জন্য আমরা গৌরবান্বিত তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি